ধানসিঁড়ি আদর্শ ইসলামিয়া দাখিল মাদ্রাসায় দ্বীনি শিক্ষার আলো জানাই। ধানসিঁড়ি আদর্শ ইসলামিয়া দাখিল মাদ্রাসায় দ্বীনি শিক্ষার আলো জানাই। আদর্শবান আর সুনাগরিক, আদর্শবান আর সুনাগরিক, কোরআনের আলো হবে নির্ভীক। সফলতা শপথ তাদের সদাই। ধানসিঁড়ি আদর্শ ইসলামিয়া দাখিল মাদ্রাসায় দ্বীনি শিক্ষার আলো জানাই। ধানসিঁড়ি আদর্শ ইসলামিয়া দাখিল মাদ্রাসায় দ্বীনি শিক্ষার আলো জানাই। হাফেজ আলেম যদি বানাও ছেলে, জান্নাতে যাবে না তোমায় ফেলে। হাফেজ আলেম যদি বানাও ছেলে, জান্নাতে যাবে না তোমায় ফেলে। হাফেজ আলেমা যদি বানাও মেয়ে, জান্নাতে যাবে না তোমায় ফেলে। ঠিক কিনা বলেন? বলুন তো, আপনার সন্তানকে যদি আপনি দ্বীনি শিক্ষায় শিক্ষিত করেন, তাকে যদি কোরআন শিখান, তাকে যদি দ্বীন শিখান, আর ওই সন্তান যদি দ্বীন অনুযায়ী জীবনকে রাঙায়, ওই সন্তান অবশ্যই অবশ্যই আপনাকে জান্নাতে নিয়েই যাবে ইনশাআল্লাহ। তাই আমি অনুরোধ করব, আপনাদের ছেলে সন্তানদেরকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করুন। হাফেজ আলেম যদি বানাও ছেলে, জান্নাতে যাবে না তোমায় ফেলে। হাফেজ আলেমা যদি বানাও মেয়ে, জান্নাতে যাবে না তোমায় ফেলে। রোজ হাশরের বিচার দিনে, রোজ হাশরের বিচার দিনে পাবে মুক্তি তাদের উসিলায়। ধানসিঁড়ি আদর্শ ইসলামিয়া দাখিল মাদ্রাসায় দ্বীনি শিক্ষার আলো জানাই। ধানসিঁড়ি আদর্শ ইসলামিয়া দাখিল মাদ্রাসায় দ্বীনি শিক্ষার আলো জানাই। সুশিক্ষায় শিক্ষাদানে এগিয়ে যাওয়ার আহ্বানে, সুশিক্ষায় শিক্ষাদানে এগিয়ে যাওয়ার আহ্বানে, সকলের কাছে দোয়া যে চাই, সকলের কাছে দোয়া যে চাই, মাদ্রাসারি শুভ কামনায়। ধানসিঁড়ি আদর্শ ইসলামিয়া দাখিল মাদ্রাসায় দ্বীনি শিক্ষার আলো জ্বালাই। ধানসিঁড়ি আদর্শ ইসলামিয়া দাখিল মাদ্রাসায় দ্বীনি শিক্ষার আলো জ্বালাই। ধানসিঁড়ি আদর্শ ইসলামিয়া দাখিল এই মাদ্রাসায় চলে এসছে আপনাদের সহযোগিতায়। ঠিক নেই? আপনাদের দান সদকার মাধ্যমে, আপনাদের অর্থের মাধ্যমে, আপনাদের কথার মাধ্যমে, আপনাদের ছেলে সন্তানের মাধ্যমে ইনশাআল্লাহ দিন দিন আপনাদের মাদ্রাসা এগিয়ে চলেছে। ধানসিঁড়ি আদর্শ ইসলামিয়া দাখিল এই মাদ্রাসায় চলে এসছে আপনাদের সহযোগিতায়। আগামীতে আরো ভালো হবে আপনাদেরই আন্তরিকতায়। ধানসিঁড়ি আদর্শ ইসলামিয়া দাখিল মাদ্রাসায় দ্বীনি শিক্ষার আলো জানাই। ধানসিঁড়ি আদর্শ ইসলামিয়া দাখিল মাদ্রাসায় দ্বীনি শিক্ষার আলো জানাই।
আলহামদুলিল্লাহ।